আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য আমরা একটা স্পেশাল থ্রি পিস নিয়ে হাজির হয়েছি। গঙ্গার পিওর সুতি এই থ্রি পিস আমাদের কাছে দুটো কালারেই কিন্তু অ্যাভেলেবেল আছে। এই থ্রি পিসটার দাম প্রথমেই বলে দিচ্ছি, মাত্র ষোলোশো টাকায় এই চমৎকার পিওর কটনের থ্রি পিসটি আপনারা পেয়ে যাচ্ছেন। চলুন একটু আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাই। দেখতে পাচ্ছেন এটার নেক পোর্শনে এত চমৎকার এমব্রয়ডারির কাজ করা, সুন্দর সিম্পলের ভেতরে। যারা স্টেপ থ্রি পিসগুলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার হতে পারে এই থ্রি পিসটি গোলাপির ভিতরে। আরেকটা তো দেখতে পাচ্ছেন হলুদের কম্বিনেশন আছে। তো এত সুন্দরভাবে এটা ফিনিশিংটা দেখুন কি নিদারুণ চমৎকার, আপনাদের ভীষণ মানাবে। সুন্দরভাবে নিজেকে উপস্থাপন করতে এই থ্রি পিসগুলোর কিন্তু বিকল্প নেই। যে কোনো বয়সী, যে কোনো কালারের মানুষকেই কিন্তু চমৎকার মানাবে এই থ্রি পিসগুলোতে। একেবারেই সুন্দর, সফট, মসৃণ, নিজেকে আরামদায়ক, কমফোর্টেবল একটা ফিল দিতে এই থ্রি পিসের কিন্তু জুড়ি নাই। আমরা লিভাসবিডি আপনাদেরকে মাত্র ষোলোশো টাকায় এই থ্রি পিস কিন্তু দিচ্ছি। একটু যদি দেখাই, সম্পূর্ণটা কিন্তু এটা ডিজিটাল প্রিন্ট, রং ওঠার কোনো সম্ভাবনা নাই, ফিনিশিং কিন্তু খারাপ চোখে পড়বে না, একেবারেই পারফেক্ট লেস করা নিচের প্যানেলগুলোতে। এবং সেই সাথে কিন্তু এক কালারের অ্যাশ কালারের যে আপনারা কিন্তু সালোয়ার পাচ্ছেন সুন্দর, সম্পূর্ণটাই কিন্তু সুতি। আপনাদের যদি আরেকটু ভালোভাবে ব্যাক সাইডটাও দেখাই, দেখুন কি চমৎকার, দুই পাশটাতেই একেবারে আপনাকে খুবই আকর্ষণ লাগবে, দূর থেকে তাকিয়ে থাকতে ইচ্ছা করবে এই থ্রি পিসটা যদি আপনারা পরেন। তো এবার আমরা একটু হলুদটাও আপনাদের দেখাই, সাথে রয়েছে চমৎকার ওড়না, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ, একেবারেই হাতে নিলেই মনটা ভরে যাবে। পাতলা পিওর কটনের এত সুন্দর, পাশে লেস দেয়া এত চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না কিন্তু যে কারোরই কিন্তু পছন্দ হয়ে যাবে এক পলকেই। এরকম একটা ওড়না হলে কিন্তু থ্রি পিসের সৌন্দর্য আরো দশ গুণ বৃদ্ধি পাবে। দেখতে পাচ্ছেন এত চমৎকার, আমি ছেলে হয়েই এর প্রেমে পড়ে যাচ্ছি। তো যে কোনো মেয়ে মানুষ কিন্তু ফার্স্ট লুকেই পছন্দ করতে বাধ্য থাকবেন। মাত্র ষোলোশো টাকায় এই অফার কিন্তু মিস করবেন না। আমাদের লিভাসবিডি শুধুমাত্র এত কম প্রাইসে দিচ্ছে, আপনারা যদি বাইরে কিনতে চান এটার প্রাইস কিন্তু অনেক হাই পড়বে, অনেক হাই, আপনার কাছ থেকে অনেক লোকাল শপ থেকে প্রচুর বেশি নিবে। তো আমরা যেহেতু বিশাল অ্যামাউন্টের থ্রি পিস নিয়ে আনি, তো আমরা কিন্তু আপনাদের এত কমে দিতে পারছি। তো আপনারা কোয়ালিটির কথা চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমরা সবচেয়ে ভালো কোয়ালিটি আপনাদেরকে প্রোভাইড করব। নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই দেখে শুনে বুঝে নেবেন। এখনই ইনবক্স করুন আমাদের কাছে অর্ডার করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।